হাই ফ্রেন্ড, আমি অনুপ মণ্ডল, আমার YouTube channel Anup new style blog. এখন আমরা যে ভিডিওটা করতে চলেছি রুম সাফাই, রুম সাফাই ভিডিও। আমরা আমাদের এই যে রুম আমরা সবাই সাফাই করব। সাফাই থাকবে আমাদের কুশালদা, সজল, আমি, আরও সহযোগিতা আরও সবাই থাকবে, সব ছেলেরা থাকবে, ঠিক আছে? তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে। এখন আমরা ভিডিও করতে চলেছি রুম সাফাই ভিডিও, তাহলে স্টার্ট। দেখো কুশালদা প্যান খুলছে, আর পিছনে পিছনে হচ্ছে আমাদের বুদ্ধ, আর এখানে আমাদের সজল। সজল একটু মুখটা দেখাও, হাই বলে দাও। হাই। এখন আমাদের ঘর পরিষ্কার হবে। আজকে কি বারটা জানো?
আজকে রবিবার, মঙ্গলবার।
মঙ্গলবার। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার ঘর সাফ করার দিন। আজকে তো মঙ্গলচণ্ডীর ব্রত, সেই জন্য আমরা সবাই ঘর সাফ করছি। সবাই বলতে গেলে আমরা দুজন।
সবাই বোতল রেখেছি, ইয়ে সাফ করা।
দেখতে থাকো ঘর সাফাই কীভাবে করতে হয়। এইখানে সবাই ব্যাগ ট্যাগ রেখে দিয়েছে। এই এত মাল বেরিয়েছে দেখো বন্ধুরা, কত মাল এই সজল পলি ব্যাগে ভরছে। দেখো কন্টিনিউ দেখতে থাকো, লাস্ট ফিনিশিংয়ের পর তোমাদের আবার একটু ভিডিও করে দেখিয়ে দেবো। শেষমেশ আমাদের রুম কমপ্লিট হয়ে গেছে সাফাই দিক দিয়ে। এবার এই বিছানা আছে, এখানে তিনটে বেড আছে, তিনটে বেড গোছাতে হবে। আর এখানে টিফিন কাটি ব্যাগ, এই এতগুলো টাকা পেয়েছি, এখানে 20-22 টাকা পড়ে আছে। এ আমাদের অনেকদিন পর আসছে আমাদের রণজিৎ, ছুটিতে ছিল, এসে গেছে। দেখো কত সুন্দর পরিষ্কার পরিষ্কার। ও ঠাকুরটাকে দেখিনি। এই এটা হচ্ছে আমাদের মন্দির, ঠাকুর স্থান। আর এই হচ্ছে আমাদের পূজারি। পূজারি একটু মুখটা দেখাও। এই আমাদের পূজারি, মানে পূজারি বলতে গেলে ঠাকুর পূজা করে রান্নার। এই হচ্ছে আমাদের একটা, কি নাম তোমার? এর নামটা ভুলে গেলাম, নতুন জয়েন করেছে তো, বরুণ। খুব দেখে নাও। এখানে একটা বেড, এখানে আমাদের রান্না হয়, মাসি রান্না করে চলে গেছে একদম। এই ফুলকপি, হ্যাঁ, এই এখানে একজন স্নান করছে, এখানে একটা বাথরুম আছে। এখানে কেচরা ফেচরা সাফাই, এতগুলো মাল বেরিয়েছে দেখো বন্ধুরা, কত মাল বেরিয়ে গেছে। দোতলায় যাওয়া যাবে। আর ওখানে আমার সব জুতো টুতো আছে। এখানে এখানে একটা টয়লেট বাথরুম।
এই মাত্র ছাদে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের ছাদ। এখানে নানান ধরনের গাছ, এদিক দিয়ে এই হচ্ছে লঙ্কা গাছ, বেগুন, বেগুন গাছ, বেগুন ধরেছে। দেখো বন্ধু, এই হচ্ছে বেগুন, বেগুন ধরেছে, লঙ্কা, সব জামা প্যান্ট সব ছাদের মধ্যে দেওয়া আছে, সব সাফাই। এখানে এই টমেটো গাছ, যদি এখন টমেটো হয়নি তবুও দেখলাম। পেঁয়াজকালি, গাঁদা ফুল সব এবার কত সুন্দর লাগছে দেখো। এই দেখো এখানে সাদা বেগুন, তোমরা দেখো না হয়তো সাদা বেগুন, দেখে নিও। দেখো এখানে লঙ্কা, এখানে আখ গাছ, আখ গাছটা একটু ভালো করে দেখাই। আখ গাছ চারিদিকে জঙ্গল, চারিদিকে। আর ওখানে দেখো তো কত সুন্দর বাড়ি, সামনেই পুকুর আছে, দেখে নাও। এই বুদ্ধ ক্যামেরার সামনে আসবে, বুদ্ধ ক্যামেরা। আপাতত আজকে ব্লগ এই পর্যন্ত। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যতটা পারে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে, কারণ আমি ইউটিউবে প্রথম তো, সেই জন্যই এবার বললাম ভিডিওগুলো দেখবো। আর এখন টাটা, বাই বাই। এখন স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। Bye bye.